সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে চলে এলাম এবং আজকে আমরা দেখাবো এটা ব্ল্যাক কার্প মাছের পোনা, একটু ছোট সাইজের পোনা। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, দেখুন যে কত সুন্দর এবং চমৎকার মাছগুলি। অনলাইনে প্রতিনিয়ত অনেক মৎস্য চাষী ভাই প্রতিনিয়ত আমাদেরকে কমেন্ট করে থাকেন, ফোন দিয়ে থাকেন যে ভাই ছোট সাইজের মাছটা আছে কিনা। জি ভাই, ছোট সাইজের মাছটা আছে। আপনারা দেখুন যে কত চমৎকার এবং এই মাছগুলি কিন্তু ছোট সাইজের মাছ, এগুলো সবই 400-500 লাইনের মাছ হবে। আমাদের কাছে বিভিন্ন গ্রেডের মাছ আছে এবং আপনারা জেনে থাকেন ব্ল্যাক কার্প মাছটা কার্প জাতীয় মাছের ভিতরে একটু অন্যতম একটা মাছ, কারণ সকল কার্প জাতীয় মাছের সাথে অনেক মৎস্য চাষী ভাই এই মাছটা দিয়ে থাকেন। এর কারণ এই মাছটা একেবারে পুকুরের তলদেশে থাকে এবং তলদেশে যে শামুক সেটা খেয়ে বড় হয়ে যায় এবং এই মাছটার এক্সট্রা কোনো খাবার দিতে হয় না। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমাদের কাছে বিভিন্ন গ্রেডের মাছ মজুত আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে মাছ চাষ সম্পর্কিত যে কোনো পরামর্শ নিতে পারবেন এবং আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখাবো নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।